আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে অরিজিনাল কাশ্মীরি শালের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা 2025, 24-25 সালের নতুন সিরিজের অরিজিনাল কাশ্মীরি শালের এই ডিজাইনগুলো। একেবারে শীতের ফ্যাশনে কাশ্মীরি শাল থাকবে না, এটা কি হয়? অবশ্যই না। আজকে অনেকগুলো শাল নিয়ে আসছি আর এগুলো প্রত্যেকটির বডি থাকবে একেবারে 100% কাশ্মীরি, প্লাস এটা থাকবে উলেন বডি, মানে এটা হচ্ছে পিওর বডি শাল। শাল নিয়ে অনেক ধরনের কথা থাকে, অনেক ধরনের কিন্তু মতভেদ থাকে, এটা কিন্তু স্বাভাবিক। তবে আমরা একটা বিষয় আপনাদেরকে ইনশিওর করতে চাই যে শাল আমাদের থেকে যেটাই নেবেন, যে কোনোটাই নেবেন, প্রত্যেকটি শাল অরিজিনাল কাশ্মীরি শালের এই ডিজাইনগুলো একদম আপডেট ডিজাইন। তার উপর হচ্ছে মোটামুটি যারা একটু শালগুলো কিনেছেন বা কিনে থাকেন বা অনলাইন অফলাইন মার্কেট আপনারা দেখে থাকেন, আমাদের ডিজাইনগুলো দেখবেন যে সর্বোপরি সব সময় সবচাইতে ব্যতিক্রমধর্মী এই শালের ডিজাইনগুলো আমরা প্রোভাইড করে থাকি। আজকে কিন্তু এর ব্যতিক্রম নেই। তবে আজকের যে শালগুলো আসে প্রত্যেকটাই শাল থাকবে একেবারে পিওর বডির পশমিনা। এই শালগুলো অনেক চমৎকার, খুব স্টাইলিশ। এই পার্টি শালগুলো নিতে পারবেন, যেটা প্রাইস বা বাজেট আমরা রাখছি যেটা রিটেল প্রাইস থেকে অলমোস্ট 1800 টাকা কম। এই প্রত্যেকটা শাল আপনারা রিটেল, যেটা যদি পিওর বডির কথা বলি, শালগুলো কিন্তু পিওর বডি। পিওর বডিটা কি? পিওর বডিটা হচ্ছে যেমন একেবারে সফট থাকবে, এটা ধরতে কিন্তু অনেক হালকা পাতলা হবে। দেখেন এত লং শালের একটা ডিজাইন কিন্তু কতটুকু ছোট হয়ে যায়, এটা পিওর বডিটা এরকম হয়। আর এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে আরামদায়ক হবে। ঠিক এরকম এই শালগুলো মার্কেটে রিটেল প্রাইস থাকবে 4000 টাকা। আপনি যত বড় ব্র্যান্ডের শোরুমে যান এরকম প্রাইস থাকবে, এর কিন্তু ব্যতিক্রম নয়। তো আমরা যেটা করছি, যেটা খুব রিজনেবল বাজেটে দিচ্ছি, আজকে শালগুলো প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মানে 2200 টাকা নিতে পারবেন। আমাদের ইতিমধ্যে অনেকগুলো শালের ভিডিও গিয়েছে, তো যারা বিভিন্ন শাল নিতে চাচ্ছেন, একটু কম প্রাইজের শালগুলো নিতে চাচ্ছেন, আপনারা আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর এই পার্টি শালগুলো যেটা আছে original Kashmiri pure body long শালগুলো, এটি প্রাইস থাকবে 2200 টাকা। তো অর্ডারটা কীভাবে করবেন, আমাদের শোরুম কোথায়, আমাদের ডিটেল আমরা চলে যাচ্ছি। অনলাইনে স্পেসিফিকভাবে আমাদের এই নম্বরটি দেওয়া থাকে, যেটা অনলাইনে পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 বিকাশ করতে হয় অগ্রিম। আর যারা পাইকারি নিয়েছেন ইতিমধ্যে বা আরও যারা নিতে চাচ্ছেন, এই নম্বরগুলোতে পাইকারি দামটা জেনে নেবেন। প্রচুর শাল আসে, আগের শালগুলো কিন্তু সে নতুন শিপমেন্টের এই শালগুলো, এগুলো কিন্তু আমরা এই ইনশাল্লাহ আগামী দু একদিনে, আজকে যে একটা ভিডিও হচ্ছে, আগামী দু একদিনে ইনশাল্লাহ আমরা এগুলো আপনাদের দিয়ে দিব। শুরুতে যে শালটা দেখাচ্ছি এটা একদম পিওর বডির একটা পশমিনা শাল, যেটা কানি শালের একটা ডিজাইন, খুবই আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে।
এবং এই ধরনের শাল কিন্তু কাশ্মীর ছাড়া এটা হয় না। যদি কেউ বলে থাকেন অন্য জায়গার শাল, এটা বললেও হবে না, কারণ এই ম্যাটেরিয়ালস, এই বডি বা এই ডিজাইন এটা অন্য কোথাও নয়, এটা ট্রেন্ড বা ট্র্যাডিশনালি ডিজাইন, ট্র্যাডিশনাল ডিজাইন হচ্ছে কাশ্মীরের, এটা অন্য কোথাও থেকে আসারও কথা না। আর এই শালটা যেটা দেখতে পাবেন খুব চমৎকার হবে, যেটা অনেকের কাছে একটা প্রিন্ট মনে হবে, বাট এটা কোনোটাই প্রিন্ট না, পুরোটা একটা শাল। এবং একটু ব্যাকপার্টটা দেখে দেখেন কত সুন্দর করে সুতার বুনন দিয়ে এই ধরনের কাজগুলো করা আছে, মানে এত চিকন সুতার কাজ, যার ফলে কি হয়, একটা কাশ্মীরি শাল যেটা লং শাল আমি বলি, এটা সাইজটা কত? সাইজটা হচ্ছে এটা 80 ইঞ্চি থাকবে লম্বায় এবং পাশে থাকবে 40, কোনোটা 41ও আসে। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, লং শাল। আর এত বড় একটা, অন্য কালারগুলো নাও, এত বড় একটা লং শাল দেখেন এটা কতটুক হয়ে যায়, মানে পিওর বডির জন্য কিন্তু এতটুকু হবে। আপনি অন্য অন্য শাল কখনো ভাঁজ দিয়ে এত বড় মাপের একটা শাল আপনি হাতের মুঠোয় নিতে পারবেন না। আমি দেখাই দিই, এই দেখেন, মানে পিওর বডি শাল হলে এটা সম্ভব, একেবারে হাতের মুঠে চলে আসবে। অন্য শাল হলে এটা অনেক মোটা হবে, সুতা থাকবে। তো যাই হোক, যাদের লাগবে নিয়ে নেবেন। অর্ডারের জন্য স্ক্রিনে নম্বর দেখানো হয়েছে, ওই কালারগুলো আপনার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা পিচ কালারের মধ্যে, আমি কালারগুলো দেখাই, প্রচুর ভ্যারিয়েশন আসে। শালটা কিন্তু এত নকশা এত সুন্দর, অনেকগুলো শালের আজকে ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হতে পারে। যেমন এটা নকশাটা দেখেন, সুন্দর করে পাড়গুলো আলাদাভাবে করা আছে, কালারটা পিচ কালার, মানে নতুন নতুন সব কালার। এই পাশটা কিন্তু জরির একটা প্যানেল আছে, মানে জারি সুতা, এগুলো কোনোটাই হাতে লাগবে না। আর এই শালগুলো কোনো প্রকার ববলিন উঠবে না। এটা দেখতে প্রিন্ট মনে হবে, বাট পুরোটা হচ্ছে সুতার কাজ। আমি বারবার ক্লিয়ার করে দিচ্ছি, এই দেখেন পুরোটা সুতার কাজ, খুব ইজিলি কমফোর্টেবল থাকবে, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। শাড়ির সাথে, ড্রেসের সাথে, যে কোনো পার্টি ওকেশন আপনারা পরতে পারবেন খুব ইজিলি ইনশাআল্লাহ। তো কালারগুলো দেখে দিচ্ছে, পিচ কালার, এক একটা প্রাইস থাকবে 2200 টাকা একদম ফিক্স। এবং এখানে আরেকটা কালার আছে, এটা কিন্তু এক্সাক্ট কালারটা ক্রিম কালারের মধ্যে আছে। এত সুন্দর শাল, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখেন, আমাদের প্রত্যেকটি শাল অরিজিনাল অথেন্টিক, আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন। Because এটার একটা কারণ আছে, কারণ আমরা কিন্তু মূলত সারা বছর শাল সেল করি না, আমাদের দেশে সারা বছর শাল সেল করার পরিবেশও না। তো আমরা এই শীতে, শুধুমাত্র শীতে নভেম্বর থেকে ফেব্রুয়ারি শেষ পর্যন্ত আমরা শালগুলো সেল করে থাকি। তো যে কোনো ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা চোখ বুজে পারচেস করতে পারেন, প্রিয়জনকে গিফট করতে পারেন, বাসায় মুরব্বি থাকলে তাদেরকে দিতে পারেন। যদিও তাদের অ্যাভেলেবেল শাল আছে, তবে আমি একটা সাজেস্ট করি যে শাল এমন একটা গিফটের আইটেম, প্রয়োজনে ব্যবহার তো নেবেন, বাট গিফটের আইটেম যে এটা অনেকে খুশি হয়, এটা ঐতিহ্য, এটা একটা সৌন্দর্য। হ্যাঁ, এবং এই শাল একটা গিফট করে কত 10 বছর এই শালগুলো কিছু হয় না, না রং কোষ না ববলি কিছু ওঠে না। সো এগুলো ইউজ করলে কি মানে অনেক ভালো লাগে, নিয়ে নেবেন। এটা গোল্ডেন কালার, যার যেটা লাগে নিয়ে নেবেন। তবে এই বছরের শাল কিন্তু আগের বারে যে অ্যাজ ইউজুয়াল কালার, ওর চাইতে কিন্তু মানে লাইট শার্টের কালারগুলো আসে, সাধারণত শালগুলো এই ধরনের কালার খুব কম আসে। দেখেন এর এত স্ট্যান্ডার্ড ডিসেন্ট, খুবই ভালো লাগবে প্রত্যেকটা শাল। এই যে জারি সুতার কাজগুলো দেখেন, একদম মিহি সুতার কাজ, কোনো হাতে লাগবে না। যারা বেবি ক্যারি করেন আপনারা কিন্তু এগুলো খুব ইজিলি খুব কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন। আর যথেষ্ট পরিমাণে ওম হবে, যেমন পিওর বডি হলে শালটা হাতে নিলে এটা খুব লাইট মনে হবে, কিন্তু আপনি যেটা উষ্ণতা বা যেটা ওম বা গরম যেটাই লাগে আপনি প্রপার পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর শালগুলো প্রত্যেকটাই। তো প্রাইস দিয়েছি 2200, মানে 2200 টাকা। যার যেটা লাগে অর্ডার করবেন, আমরা স্ক্রিনে নম্বর দেখেছি, সেই নম্বর ঝটপট পাঠিয়ে দিবেন অর্ডারের জন্য। আর আমরা নতুন আরও একটা ডিজাইন দেখাচ্ছি আজকে, তিনটা ডিজাইন একদমই আপডেট। এটা 2024-25 সালের নতুন সিরিজের শালগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এবং গতানুগতিক ধারার যে শালগুলো হয়, আমরা কিন্তু এর চেয়ে ব্যতিক্রম শালগুলো নিয়ে আসছি। এই শালটা দূর থেকে কি মনে হচ্ছে যে এটা স্বাভাবিক, এটা তো একটা কি, এটা একটা প্রিন্টের মতো দেখা যাচ্ছে, কিন্তু বিলিভ অর not শালটা এত সুন্দর। এই শাল আপনি যদি হাতে নেন তখনই বুঝবেন যে সম্পূর্ণ সফট একটা পিওর বডি, যে কোনো এজের যে কেউ পরতে পারবেন, ভালো লাগবে, খুবই আরামদায়ক হবে। আর এই শালও অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ব্যাক পোর্শন দেখলে বুঝবেন যে কত নিখুঁতভাবে এই সুতা দিয়ে এই ডিজাইনগুলো করা, খুবই চমৎকার, ভালো লাগবে। আর যেটা পাড়টা যেটা আসে, পাড়টা একটু দেখেন সুন্দর করে, একেবারে কর্নার অংশে একটু হালকা জারি সুতার একটা টাচ থাকবে। এই পাশে কিন্তু আঁচলের সাইড, মানে একটা পাশ কিন্তু যেটা দেখতেই পাচ্ছেন এলকার জারি সুতার হালকা একটা টাচ পাবেন। খুব সুন্দরভাবে এই শলটার ডিজাইন করা আছে। কালারটা এক্সাক্ট হচ্ছে ক্রিম কালারের মধ্যে, যে কেউ নিতে পারেন। প্রত্যেকটা লং শালের ডিজাইন। আবারও বলি যে এই শালগুলো আপনি রিটেল প্রাইস মার্কেট থেকে নিতে গেলে 4000 টাকা লাগবে। এই শাল অনলাইনে বিক্রির শাল না, অনলাইনে বিক্রি হয় অনেক লো প্রাইসের শাল বিক্রি হয়, বাট এগুলো আমরা স্পেসিফিকভাবে নিয়ে আসছি যে আমাদের অনেক আপুরা আছে, আমাদের কিন্তু এই বছর শীত শুরু হওয়ার আগেই অনেকেই কিন্তু আমাদের সাজেস্ট করছেন, ভাই শাল কবে আসবে, শালের ভিডিও কবে দিবেন। বা ইতিমধ্যে যারা নিয়েছেন আপনারা জানেন যে আমাদের শালের ডিজাইনগুলো কতটা এক্সক্লুসিভ, কতটা সুন্দর। এই শালের পার্টটা দেখেন যে এত সুন্দর করে আসছে, কয়েকটা লেয়ারের ডিজাইন, মানে একদমই আপডেট। আর বডিটা আবারও বলছি, এটা 100% পিওর বডি, খুব সফট হবে, হাতে কমফোর্টেবল হবে, 10 বছর থাকবে, কোনো প্রকার ববলিন উঠবে না, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং সেম ডিজাইনের আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, লেমন কালার। আমি শুরুতেই বলেছি এই বছর শালের কালারগুলো কিন্তু যেটা হচ্ছে একটু লাইট শার্টে আসছে, একদম ভিন্ন ধর্মী ভিন্ন টেস্টের কালারগুলো। আশা রাখি ভালো লাগবে। এটা লেমন টাইপসের একটা ডিজাইন, খুব সুন্দর একটা আঁচল পারে ফ্লোরাল একটা ডিজাইন, মিডিলটের যে নকশাটা কলকার একটা নকশা এবং বিশাল বড়। তবে এই শালটার স্পেসিফিকভাবে আমার যেটা ভালো লাগছে, এটা পাড়টা কয়েকটা লেয়ার খুব সুন্দর, ভালো লাগবে, মানে আপনাদের হাতে গেলে শালগুলো পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি একদম সবার হাতের নাগালে 2200 টাকা, যে কেউ নিতে পারেন। আমি একটা বিষয় বলি, আপনি একটা ভালো কোয়ালিটির শাল চাচ্ছেন, একটা কোয়ালিটিফুল শাল চাচ্ছেন, কোথায় নেবেন, কোত্থেকে নেবেন? আপনারা চোখ বুজে কেনাকাটা থেকে নিতে পারেন যে কোনো প্রোডাক্ট, শাল না, এটা শুধু আপনি থ্রি পিস সহ যে কোনো প্রোডাক্ট। আমাদের সবার আগে এই শালগুলো, মানে আমরা এটা হচ্ছে সবার আগে কোয়ালিটি ইনশিওর করি, একেবারে 100% অথেন্টিক এই শালগুলো নিশ্চিন্তে নিতে পারেন, একদম নিশ্চিন্তে, একদম গতানুগতিক ধারার বাইরে ডিজাইনগুলো চোখ বুজে পারচেস করতে পারেন কেনাকাটা থেকে। এটা আরও একটি কালার, কালারগুলো দেখেন। ভিডিও শুরুতে বলেছি যে আজকে যে শালের কালারগুলো থাকবে একদম ভিন্ন, প্রত্যেকটি শাল অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগবে। তো প্রাইস দিয়েছি মাত্র 2200 টাকা, যে কেউ নিতে পারেন। এগুলো এক একটা রিটেল প্রাইস নিতে গেলে এক একটা 4000 লাগবে, 1800 টাকা কমে পাচ্ছেন। আর এখন যে একটা শালের ডিজাইন আনছি, এটা একটু মেটাল করা আছে, ম্যাচিং সুতার একটা ডিজাইন। মাল্টি সুতার ডিজাইন তো অনেক পরছেন, একটা ম্যাচিং সুতার ডিজাইন ট্রাই করবেন, এত সুন্দর করে আসছে, খুবই সফট জারি সুতা এবং হালকা মেটালের কাজ থাকবে, কিন্তু প্রত্যেকটা শাল বিশাল সাইজের। কেমন আমি দেখাই দিচ্ছি। সেম প্রাইস, আজকের ভিডিও প্রাইস থাকবে প্রত্যেকটারই 2200 টাকা। দেখেন শালের ডিজাইনটা দেখেন কত চমৎকারভাবে আসছে প্রত্যেকটা শালের এই ডিজাইন। এটা পাড় আঁচলটা দেখে, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে। প্রত্যেকটা শাল দেন এত নিখুঁতভাবে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। ট্রাই করতে পারেন, যে কাউকে গিফট করতে পারেন, নিজেদের কেউ থাকলে আপনারা এই শালগুলো গিফট করবেন। প্রত্যেকটা লং শালের এই ডিজাইনগুলো মেজারমেন্ট থাকবে লম্বায় 80 ইঞ্চি, পাশে 40 ইঞ্চি থাকবে। কালারগুলো দেখাও, এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর সব কালার, এটা রেডিশ কালার থাকবে, খুবই চমৎকার রেড কালারটা পাচ্ছেন। প্রত্যেকটা শাল অনেক সুন্দর, যত কাছাকাছি যাবেন তত ভালো লাগবে। সুতার ম্যাচিংগুলো, নিচের ডিজাইনগুলো রিয়েলি যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, পার্টি ওকেশনে পরার মতো যে কোনো ড্রেসের সাথে। আপনারা যারা একটু একটু স্টাইলিশ বা ফ্যাশনেবল বোরখা ইউজ যারা করেন, এগুলো আপনারা করতে পারেন। এই শালগুলো একটা থাকলেই হবে, যে কোনো পার্টিতে আপনি অ্যাটেন্ড করবেন ইনশাআল্লাহ। প্রাইস 2200 টাকা। এবং যারা একটু কমের শাল চাচ্ছেন, আমাদের অন্য অন্য ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। কমের শালগুলো মাল্টি শালের ডিজাইন আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা একদম পিওর বডি শাল, প্রাইস এটাই থাকবে। কালারগুলো সুন্দর সুন্দর কালার, জারি সুতার প্রত্যেকটা লং শালের ডিজাইন। তো অর্ডারটা যেভাবে করবেন, আমরা স্ক্রিনে ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে আপনারা অর্ডার পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, Kena Kata and get up point. আমাদের দুইটি শোরুম, সেজান পয়েন্ট মার্কেট 209 নম্বর শপ এবং 437 নম্বর শপ, ফার্ম গেট এরিয়াতে আছে। আপনারা চলে আসতে পারেন ফার্ম গেট এরিয়াতে, সরাসরি এসে দেখে নিতে পারেন। তবে যারা শলগুলো নেবেন আসার আগে একটু একটু স্ক্রিনশটটা নিয়ে আসবেন, একটু কন্ট্যাক্ট করে আসলে আপনি যে কালারটা চাচ্ছেন অ্যাকুরেট সেটা আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো খেয়াল রাখবেন প্রাইস 2200 টাকা। তো এখানে আরেকটা কালার দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। সুন্দর একটা কালার, গোল্ডেনের মধ্যে সুন্দর একটা ম্যাট কালারের সুতার ম্যাচিং করা, পুরোটা একটা শাইনিং বডি, পার্টি শালের ডিজাইন, খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওতে আপনার ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।